দেখো এখানে কত সুন্দর সুন্দর মাছ, দেখো।
সত্যি কথা বলতে এই জায়গার পানিগুলো এত ক্লিয়ার মাশাআল্লাহ, ভিতরে একদম পাথর টাথর সবকিছু দেখা যাইতেছে, আর মাছগুলো অনেক সুন্দর এই আর কি।
এই তো বড়টা, এই যে বড়টা,
আর আমরা আস্তে আস্তে অনেক ভিতরে যাব।
একটা মাছ যে দরকার নেই তার এক এই যে মাছগুলো দেখছো।
আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এখন আর গভীরে যাইতেছি।
অনেক গভীরে, প্রায় তিন কিলোমিটার ভিতরে।
আরে ও ভাই, এই জায়গার ভিউটা যদি একটু দেখেন, এই যে পাহাড়ের ভিতরে আমরা যে মুডু মেহেদি আসতেছে। মুডু মেহেদি, কি অবস্থা তোমার? এই যে মুডু মুডু সুজন আছে এদিক দিয়ে। কি সুজন, পাথরটা অনেক গরম না ভাই? প্রচুর প্রচুর গরম, প্রচুর। আমরা এই কারণে ফানে দিয়ে যাইতেছি, ফানে দিয়েও পাথর ও পায়ের ভিতর ঢুকে যাইতেছি রে ভাই। আহ না দুই না না সাইড না সাইড না সাইড না, ওই সিগারেট রাখছো মেহেদি, ওই ওই বাইরে রাও। না না না, সমস্যা নেই।
আবার সাইডে যায়
ধরছি।
তো ছাগলরা লয় গা ভিতরে ভিতরে ভিতরে
রেস্কিউ টিমে।
অস্থির অস্থির অস্থির, ঝুম ঝুম অস্থির লাগতেছে।
তো মেহেদি সাঁতার জানা না, আমিও সাঁতার জানি না, কিন্তু আমি একটা বেলুন পাইছি মাশাআল্লাহ, এটা দিয়ে মোটামুটি যাইতেছি। তারপর হাত টাত লড়াই যাইতেছি, কারণ দীর্ঘ অনেক বছর থেকে সাঁতার করি না, এই কারণে যাই জিনিসটা ভুলেই গেছি সাঁতার কাটাটা। সে ছোটবেলায় পুকুরে মাঝে মাঝে সাঁতার কাটতাম, আহ একটু ভয় লাগতেছিল, তারপর ওরা আমাকে হেল্প করছে অনেক। তো আমি যাইতেছিলাম, আমরা অনেক ভিতরে গেছি, ফোনটা সাথে করে নিয়ে নেই। এখান থেকে প্রায় আরো হাফ কিলোমিটার ভিতরে গেছি।
এই চিপার মধ্যে জুম হইতাছে বাবু ভাই,
এই নালাটা অনেক দূর পর্যন্ত আছে, আর পানিগুলো অনেক ফ্রেশ ছিল, একটু নীল কালার পানি ছিল।
না স্লিপ কেটে পড়ুম। এনজয় এনজয়
খুবই সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। পাহাড়ের চিপা দিয়ে আঁকা বাঁকা রাস্তা গেল, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা প্রায় ওই দিক থেকে দীর্ঘ চল্লিশ মিনিট পরে আমরা আসতেছি, আবার ব্যাক করতেছি। তো ওই সময় আসলে আমরা অনেক হয়রান হয়ে গেছি, এই যে এতটুকু পথ সাঁতার কেটে গেলাম আমরা, পানি দিয়ে আবার আসতেছি। তো জসিম ভাই মোটামুটি মাঝে মাঝে ডিগবাজি দিতেছে, <laughs> দৌড়াইতেছে। আমি আর সুজন আস্তে আস্তে আসতেছি, সুজন অনেকটাই হাঁপাই গেছে এই আর কি।
আরে বাবু ভাই, ভাবি তিনবার ফোন দিছে না, বাবুটা বাবুটা ধরছি না, এক কথা এক কথা রাইতাছে কামড়া কি গোসল করুম না?